বন্ধুরা, আচমকা যদি পরমাণু হামলা হয় তাহলে বিস্ফোরণের প্রকোপ থেকে বাঁচতে কী করণীয় নাগরিকদের, চলুন আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। পরমাণু বোমার বিস্ফোরণের সময় প্রচণ্ড তাপ এবং পারমাণবিক শক্তি নির্গত হয়, কিন্তু এরপর যে রেডিয়েশন ছড়িয়ে পড়ে তা অনেক বেশি ক্ষতিকর। এই রেডিয়েশন কয়েক কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে যায় এবং মানুষের শরীরে প্রবেশ করলে মারাত্মক ক্ষতি করে। এটি ক্যান্সার, ত্বকের রোগ এবং অন্যান্য মারাত্মক অসুখের কারণ হতে পারে। হিরোশিমা ও নাগাসাকির ঘটনা দেখা গেছে বিস্ফোরণের চেয়ে রেডিয়েশনের কারণে বেশি মানুষের মৃত্যু হয়েছিল। যদি কোনো দেশ পরমাণু হামলা করে তাহলে বাঁচার জন্য খুব কম সময় হাতে থাকে, তাই দ্রুত এবং সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। চলুন এবার জেনে নেওয়া যাক কি কি সেই পদক্ষেপ। ফার্স্ট, নিরাপদ আশ্রয়ে যান। বিস্ফোরণের পর রেডিয়েশন খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তাই দূরে পালানোর চেষ্টা না করে যত তাড়াতাড়ি সম্ভব কোনো বন্ধ ঘরে বা বাড়ির ভেতরে আশ্রয় নিন। বেসমেন্ট বা কংক্রিটের দেওয়াল ঘর সবচেয়ে নিরাপদ। নাম্বার দুই, পরবর্তী চব্বিশ ঘন্টা বাইরে যাবেন না। রেডিয়েশনের মাত্রা প্রথম চব্বিশ ঘন্টা সবচেয়ে বেশি থাকে, তাই এই সময় বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। নাম্বার তিন, পরনের কাপড় খুলে ফেলুন। আপনি যে কাপড় পরে আছেন তাতে রেডিয়েশন লেগে থাকতে পারে, তাই দ্রুত কাপড় খুলে একটি প্লাস্টিকের ব্যাগে বন্ধ করে দিন। এই ব্যাগ মানুষ বা পশুদের নাগালের বাইরে রাখুন। নাম্বার ফোর, ভালো করে স্নান করুন। সাবান দিয়ে ভালো করে স্নান করুন, তবে শরীর খুব জোরে ঘষবেন না। চোখ, নাক এবং কান পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন। নাম্বার ফাইভ, পানীয় জল ও খাবার সুরক্ষিত রাখুন। যে খাবার বা জল বাইরে খোলা ছিল তা ব্যবহার করবেন না। বন্ধ বোতলের পানীয় জল বা প্যাকেটজাত খাবার গ্রহণ করুন। ভারত ও পাকিস্তানের মধ্যে বর্তমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে আমাদের এই ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা দরকার। অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারত দেখিয়েছে যে তারা সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। তবে যদি কোনো কারণে পরমাণু হামলার মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে আমাদের সাধারণ মানুষেরও নিজেদের বাঁচার জন্য প্রস্তুত থাকতে হবে। সঠিক জ্ঞান এবং প্রস্তুতি আমাদের এই বিপদ থেকে বাঁচাতে পারে। তাই এই তথ্যগুলো নিজে জানুন এবং পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।